হ্যালো এভরিওয়ান, চলে এলাম আবারও একটি নতুন ব্লগ নিয়ে। সকাল থেকে আকাশটা একদম মেঘলা, রোদ ছিল না। বেলকনিতে গিয়ে দেখি আকাশের পরিস্থিতি খুব খারাপ। তো আজকে রান্না করব মাছ দিয়ে আলু দিয়ে রসা, এখানে ছোটো মাছ দিয়ে চচ্চড়ি, পুঁই শাক। তো কড়াইয়ে দিয়ে দিয়েছি মাছ, ছোটো মাছ, আর এখানে কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, মানে ছোটো মাছের চচ্চড়ি রান্নার জন্য। এখানে পেঁয়াজ কুচি, মরিচ কুচি দিয়ে দিয়েছি। আর এটা হালকা ভাজা হয়ে গেলে দিয়ে দেব কেটে রাখা বেগুন ও আলুগুলো। তো এভাবেই হলুদ লবণ পরিমাণ মতো জল দিয়ে ঢেকে দেব। রান্না আজকে অনেকটা লেট হয়ে গেল, বারোটায় রান্না শেষ হয় দুপুরে রান্না, তো আজকে দুটো বেজে গেছে। তো ওমাদের সঙ্গে আসলে পুরোটা শেয়ার করতে পারিনি, যতটুকু শেয়ার করলাম আসলে এতটুকুই। আর এখানে দেখে নাও কী কী রান্না হয়েছে, মাছের রসা, তারপর আলু বেগুন ভাজি মাছ দিয়ে, আর পুঁই শাক। তো বন্ধুরা আজকে আমার ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। তো সবাই ভালো থেকো, টাটা।